দীর্ঘদিন ইনজুরির পর অবশেষে এক বছর পর নেইমার গোল করতে পেরেছেন এবং সেটা অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট। আমরা আশা করব যে এই গোলের ধারাবাহিকতা যদি বজায় থাকে, নেইমার আবারও আগের রূপে ফিরে আসতে পারবে। তবে কিছুটা সময় লাগবে। ইনজুরির কারণে কিন্তু আমরা দেখেছি যে দীর্ঘ সময় নেইমার মাঠের বাইরে ছিল, তিনি পারফর্ম করতে পারছিলেন না। অতঃপর কিন্তু আল হিলালের একটি ম্যাচে, যদিও এটি ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু নেইমারের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি একটি অ্যাসিস্টও করেছেন, একটি গোলে সহায়তা করেছেন। তিনি যে গোলটি করেছিলেন সেটি প্রথমার্ধে পেনাল্টি স্পটের খুব কাছ থেকে প্রথমবারের চেষ্টায় নিখুঁতভাবে তিনি গোলটি এগিয়ে দেন। এরপর দ্বিতীয় গোলটি করেন সাবেক তারকা মার্ক লম। দ্বিতীয় গোলেরও গুরুত্বপূর্ণ ওনার যে ভূমিকা ছিল সেটা আমি প্রথমেই আপনাদের বলেছিলাম, যদিও এটা প্রীতি ম্যাচ ছিল। দু হাজার তেইশ সালের অক্টোবরে এফসি চ্যাম্পিয়ন্স লিগে সর্বশেষ গোল করেছিলেন তিনি, অর্থাৎ প্রায় এক বছর আগে। এই বছরের অক্টোবর মাসে প্রত্যাবর্তনের পর মাত্র দুটি ম্যাচ খেলেই তিনি আবারও হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন, যেটা নেইমারের খুবই দুঃখজনক বিষয়। আমি গত একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে বারবার তিনি কোন কারণে ওনার খেলার যে পজিশন সে কারণেই তিনি কিন্তু বারবার বিভিন্ন ইনজুরিতে পড়ে ওনার যেই ব্রাইট ফিউচার, ব্রাইট কেরিয়ার, সেটা কিন্তু অনেকটাই মলিন অবস্থায় আছে। সম্প্রতি কিছুদিন ধরে সুস্থ থাকলেও সৌদি প্রো লিগে খেলার সুযোগ পাননি তিনি, কারণ সেখানে বিদেশি যে খেলোয়াড় যে কোটা ছিল সেখানে জায়গা ছিল না। তবে প্রথমার্ধে এ কারণে তাকে বাইরে থাকতে হয়েছে। তবে এফসি চ্যাম্পিয়ন্স লিগে এ ধরনের বিধিনিষেধ ছিল না, সে কারণেই তিনি সেখানে খেলতে পেরেছেন। আল হিলালের হয়ে ঘরোয়া লিগে ফিরে আসার অপেক্ষায় রয়েছে নেইমার। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির সাত তারিখ কিংস কাপের ম্যাচে এবং এগারোই জানুয়ারি লিগের ম্যাচে আল ওরোবাহর এর বিপক্ষে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন নেইমার। আমরা আশা করব যে নেইমার সেখানে খুব ভালো একটি পারফর্ম করবেন এবং তিনি তার ভক্তদের যে আশা পূরণ করবেন, তিনি গোল করবেন, অ্যাসিস্ট করবেন, পুরনো ড্রিবলিং দেখাবেন আমাদেরকে। সেটাই আমাদের আশা। নেইমার ফিরে আসুক। নেইমার তার আর অল্প কিছু সময় হয়তো তিনি আছেন ফুটবল জগতে, তার যে তিন চার বছর তিনি কাজে লাগাক, আর কোনো ইনজুরিতে না পড়ুক, সেটাই আমাদের প্রত্যাশা। যারা অনেকেই নেইমারকে ভালোবাসে, অনেকেই নেইমারকে ভালোবাসে না, তবে নেইমারকে হেট করে এমন মানুষ হয়তো খুবই কম আছে। হ্যাঁ, তো অনেকেই নেইমারকে ভালোবাসে, নেইমার হেটার্স খুবই কম। সো ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো করে রাখবেন। আমি ক্যামেরার সামনে এসে কথাবার্তা বলি না, তাই আজকে প্রথম মানে খেলা সম্পর্কে কথাবার্তা বলছি। একটু ডিফারেন্স থাকতে পারে অন্যদের থেকে আমার, একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমি অভ্যেস করছি। Take care.